আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। অনুরোধ করবো সবাইকে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজের একটি লিঙ্ক দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে থাকতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে থাকতে পারেন। তাহলে আমরা আমাদের রেগুলার যে কাজ আছে, কাজের আপডেটগুলো আমরা ওখানে দিয়ে থাকি। তাছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি দেওয়া আছে, আপনারা চাইলে ফোন দিয়েও কথা বলতে পারেন, বাট হোয়াটসঅ্যাপে এবং অথবা মেসেজ করতে পারেন। দয়া করে সরাসরি মোবাইলে ফোন না দেওয়াই ভালো, যেহেতু হোয়াটসঅ্যাপের অপশনটা রেখেছি, সরাসরি ফোন অ্যাভয়েড করা আপনাদের কাছে আশা করবো যে সরাসরি ফোন দিবেন না, কারণ অনেক ফোন আসে, আসলে অতগুলো ফোন একসাথে রিসিভ করা যায় না বা কাজও করা যায় না। দয়া করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি যারা যোগাযোগ করতে চান তাদের ক্ষেত্রে। ঠিকানা দেওয়া থাকবে, যদি অফিস ভিজিট করতে চান ঠিকানা দেওয়া থাকবে, ঠিকানায় চলে আসবেন ডিসক্রিপশনে। তো আমি আজকে কথা বলবো মূলত সার্বিয়া নিয়ে। সার্বিয়ার বর্তমান আপডেট কি? অনেকে বলছে সার্বিয়া কিছুই হচ্ছে না। সার্বিয়ার আমাদের লাস্ট আপডেট যেগুলো আমি বলি আপনাদেরকে, সার্বিয়াগুলো কোথায়? এটা আমাদের সার্বিয়ার সর্বশেষ দেখতে পাচ্ছেন এখানে আমরা লাস্ট যে আপডেট করেছিলাম এগুলো হচ্ছে সার্বিয়ার, যারা পেপার চিনেন এটা হচ্ছে সেট আর কি। আপনার এটা হচ্ছে প্রপোজাল লেটার, যেটাকে আমরা পারমিট বলে চালাই দিই, মানে এটা প্রপোজাল লেটার। এটা হচ্ছে মেবি অ্যাকোমোডেশন লেটার, এটা হচ্ছে আপনার এটা একটা অ্যাকোমোডেশন লেটার, এটা কন্ট্রাক্ট পেপার। কন্ট্রাক্ট পেপারটা 2 পেজের, 4 পেজের, 5 পেজেরও হয়ে থাকে, আবার এক পেজের হয়ে থাকে। এক পেজের কন্ট্রাক্ট পেপার আছে এখানে। তো এরকম আমাদের এখানে লাস্ট সাবমিশন 10টার ভিতরে 9টাই আসছে, একটা মানে ফাইল একটু প্রবলেম ছিল, একটা আসে না, এখানে 9টাই আছে টোটাল, এখানে 9টা ফাইল আছে সর্বমোট। এরপর আসেন এই ফাইলগুলো যেগুলো দেখালাম, এগুলোর ভেতরে আমার এখানে আমরা গতকালকে অলরেডি আমরা দুইটা করেছি। এটা একটা বলা হয় মানে অনলাইন, যেটাকে আমরা বলে থাকি অনলাইন হয়েছে কিনা পিপিদের মাধ্যমে যারা বলতে চান, দুইটা অনলাইন করেছি আমরা। আবার আজকে কিছু করবো, এভাবে আমরা দুইটা তিনটা করে করে আমরা আসলে অনেক, এর কারণ কি দুইটা তিনটা করে করে করি, পেমেন্টের ইস্যু থাকে, এখানে কিছু পেমেন্টের ইস্যু থাকে, যার কারণে হচ্ছে কি আমরা তো এজেন্ট বেস কাজ করি, এজেন্টের কাছ থেকে ফাইল আসলে কিছু পেমেন্ট ইস্যু থাকে, তো যার কারণে আমরা একসাথে সব অনলাইন করতে পারি না। হ্যাঁ, তো এই যে এই আমি যেগুলো দেখলাম এর মধ্যে অলরেডি দুটো ডান, আর বাকিগুলো এই সপ্তাহের ভিতরে সব ডান হয়ে যাবে। অনলাইন করা স্লোলি হচ্ছে, কারণ মাঝে ডিসেম্বর এবং জানুয়ারি বন্ধে ফাঁকে পড়েছিলাম, একটু লেট হয়েছে, বাট এগুলো হয়ে যাচ্ছে। এর আগের লটে আমাদের যে কাজগুলো হয়েছিল এর মধ্যে আমাদের, আমি আসলে এগুলো দেখাই না কখনো, এগুলো নিয়ে কথা বলি না, আমাকে অনেকে বলে, তো আজকে ইচ্ছা হলো যে একটু মানে আপডেট গুলো দেখায়। এটা যারা চিনেন, জুম করে যারা দেখতে পারেন তারা দেখেন, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি এক পেজে দুইটা করে দিয়েছি, তো একটু দেখেন। তো এগুলো হচ্ছে অ্যাপ্রুভাল, অনলাইন অ্যাপ্রুভাল। আমার যদিও অনেক হিউজ না, আমি মাত্র 6টা আছে এখানে, তো 6টা মাত্র, এক এক পেজে দুইটা করে মাত্র 6টা দেখেন।
এটা হচ্ছে অ্যাপ্রুভাল মানে ভিসা, সহজ কথা। তো এখন বলতে পারেন ভাই কয়টা দিয়ে ছটা পেয়েছেন? আমি যদি বলি আমি 24টা দিয়ে ছটা পেয়েছি তো। তো আপনার এখানে দুইটা হচ্ছে রানিং অনলাইন, এগুলো বাকি অনলাইন হয়ে যাবে। তবে আমি খুব বেশি না, মানে আমি অনেক অল্প করে ফাইল নিচ্ছি, অল্প অল্প করে ফাইল নিচ্ছি। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন আমার কি ফেইলর নাই? অনেক ফেইলর আছে, আমার রিজেকশনও আছে। আমি আগামী কালকে আপনাদের জন্য একটা ভিডিও বানাবো কিভাবে আপনারা চেক করবেন অনলাইন, এরকম ছবি টবি দিয়ে, এরকম পেপার টেপার দিয়ে আপনাদেরকে দেখাইলো আর আপনারা দেখলেন। এটা মানে বেটার না যে কিভাবে চেক করে। তবে অনেক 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 লোন সার্ভার হচ্ছে, অনেক মানুষ সর্বশান্ত হচ্ছে, ফুল টাকা পেমেন্ট করে দিচ্ছে বাট ফ্লাইট পাচ্ছে না, ভিসা হাতে পেয়ে গেছে, এক মাস 2 মাসের ভিতরে ভিসা পেয়ে গেছে, এইরকম সমস্যাটা হচ্ছে। এটা স্টিকার ভিসা মানে বানায় বানায় প্রিন্ট করে ভিসাগুলো দেওয়া হচ্ছে, এই সমস্যাটা অনেকেই ফেস করতেছে। এটা আমাকে অনেকেই ভিসা পাঠায়, মানে ছবি তুলে পাঠায় হোয়াটসঅ্যাপে যে ভাই চেক করে দেন। সার্বিয়া ভিসা চেক করার কিছু নাই, সার্বিয়া ভিসা আপনি আপনার অনলাইনে চেক করেন। এখন অনলাইনে যদি ঝামেলা থাকে, অর্থাৎ সোর্সের ভিতরে যদি ভূত থাকে, আপনি কিভাবে সেটা দেখবেন? ওটা দেখারও রাস্তা আছে, ওটাও আমাদের বিভিন্ন গ্রুপ আছে ফেসবুকে, আপনারা দেখতে পারেন। ওখানে যাবেন, যাওয়ার পর ওখানে অনেক ভাই আপনাকে হেল্প করবে। যদি আপনি অনলাইন অরিজিনাল লিঙ্কটা চান, আমি আপনাকে এখনই মুখে বলে দিচ্ছি, বাট আপনারা যদি চান আমি আরেকটা সেশন করবো, কমেন্টে জানাবেন যে করবো কিনা, কিভাবে সার্বিয়া ভিসাটা চেক করবেন, অনলাইন চেক করবেন, কোন লিঙ্কে আপনি যাবেন, কিভাবে আইডি পাসওয়ার্ড দিবেন, কিভাবে আপনি স্ট্যাটাসটা চেক করবেন। এটার জন্য যদি আপনারা ভিডিও চান, আমি এটার জন্য একদম ডেডিকেটেডলি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে আমি আপনার জন্য ভিডিও বানিয়ে রাখবো। আমি অলরেডি ওপেন করে রেখেছি, দেখেন welcome to serbia.gov.rs। এখানে সব ইম্পর্টেন্ট হচ্ছে .gov.rs, এটা ইম্পর্টেন্ট। এটা হচ্ছে রাশিয়ার গভর্নমেন্ট ওয়েবসাইট, সরি সার্বিয়ার গভর্নমেন্ট ওয়েবসাইট। এটা দিয়ে আসলে এইটাকে ফাঁকিবাজি করার কোনো ওয়ে নেই। আপনি দেখবেন যে যেগুলো ঝামেলা করতেছে ওখানে দেখা আছে .in, .com, .org, .net বা .live, .online, অনেক কিছু লেখা থাকে, কিন্তু সবই ফেক। শুধুমাত্র .gov.rs। বাংলাদেশে যেমন .gov.bd, .edu, .gov, .gov.edu, .bd, .com.bd, এরকম যে এক্সটেনশনগুলো থাকে, এগুলো হচ্ছে সরকারি এক্সটেনশন। তো বাংলাদেশের গভর্নমেন্ট এক্সটেনশন হচ্ছে .gov.bd, এটা হচ্ছে বাংলাদেশের সরকারি এক্সটেনশন। এটা আপনি, আমি বা একটা কোম্পানি চাইলেই সেই ডোমেনটা পাবে না। এটার জন্য তাকে গভর্নমেন্ট, এটা গভর্নমেন্টের কোনো প্রতিষ্ঠান হলেই শুধুমাত্র এই ডোমেনটা ইউজ করতে হয়। তেমনি সার্বিয়ারও .gov.serbia, এটা RS, এটা হচ্ছে সার্বিয়ার সরকারি বা গভর্নমেন্টের ডোমেন। এই ডোমেনটা চাইলেও কোনো কোম্পানি বা কোনো এজেন্সি বা কোনো একটা মানে XYZ এটা নিতে পারবে না, কিন্তু তারা নিতে পারবে welcome to serbia.com, welcome.serbia.net, .org, .line, .live এরকম নিতে পারবে। তো ওটা দিয়েই মূলত আসলে ঠকানো হচ্ছে, ফেক ভিসাগুলো দেওয়া হচ্ছে, সার্বিয়ার ডিজাইনগুলো সেম রাখতেছে। এটা খুবই ইজি, এটা যে একটা মোটামুটি টাইপের প্রোগ্রামার বা মোটামুটি প্রাইভেট ডিজাইনার হলেও এই কাজটা তারা করতে পারে, কিন্তু ওই কাজটা তারা করতে পারে না।
তো এটা নিয়ে যারা কনফিউশনে আছেন তারা ওইটা একটু দেখবেন। বর্তমানে সার্বিয়াতে ফাইল অনেকেই নিচ্ছে, তো যাদেরকেই ফাইল জমা দিবেন একটু দেখে শুনে চোখ কান খোলা রেখে জমা দেওয়ার জন্য অনুরোধ করছি। তবে এই সমস্ত দেশে আপনি প্রস্তুতি নিয়েই জমা দিবেন যে আপনার ফাইলটা নাও হতে পারে। এই সমস্ত ফাইলের কোনো 100% গ্যারান্টি নাই, আপনার ফাইলটা হতেও পারে, নাও হতে পারে, অ্যাপ্রুভও হতে পারে, রিজেকশনও হতে পারে। তো এরকম মানসিকতা নিয়েই আপনি ইউরোপের এই সমস্ত দেশগুলোতে ট্রাই করবেন। তো দেখা হবে আরেকটা ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।